আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমি মাসুদ আইপি টিভি থেকে বলছিলাম। আপনারা আমাদের কাছে অনেকেই মেসেজ করেন, আমাদের কাছে জানতে চান যে ভাই Android টিভি বক্স তো আমরা আমাদের এলাকার বাজার থেকেও কিনতে পারি, তাহলে আপনার থেকে কেন কিনবো? আপনার থেকে কিনলে এক্সট্রা বেনিফিট, এক্সট্রা সুবিধা কী কী পাবো, এটা আমাদের জানান। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে। আপনারা আমাদের এটা মনোযোগ দিয়ে, ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অনেকে আছেন আমাদের কাছে শুধু প্রশ্ন করেন যে ভাই আপনার সার্ভিসটা সম্পর্কে জানতে চাই। আমরা অনেক সময় ব্যস্ত থাকি বা আমরা অনেক সময় আপনার সব সবটা ক্লিয়ারভাবে আপনাদের দেখাতে পারি না, মানে আপনাকে বোঝাতে পারি না। তো তার জন্য আজকে মূলত এই ভিডিওটা করা, বুঝছেন। তো আজকের এই সেট আপটা করছি আমি এখন, এটা বর্তমান আমি পাঠাবো নরসিংদীতে। তো এটা আমি সেট আপ করছি, আমি বিকালে এটা কুরিয়ার অফিসে জমা দিব। তো আমরা কি কি দিয়ে থাকি বা আমরা কি ধরনের সার্ভিস প্রোভাইড করি সেটাই আজকে মূলত দেখাবো। তো ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা কেউ অধৈর্য হবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অন্তত আপনার ভালোর জন্যে এটা দেখবেন, ঠিক আছে। আপনি একটা Android টিভি বক্স কিনবেন, সেটা টাকা দিয়ে কিনলেন, তো যদি ভালো জিনিস না কিনেন তাহলে আপনি এটা কিনা না কিনা তো সমান কথা হয়ে যাবে। আপনি এটা ভিডিও দেখার জন্যে বা আপনি তো লাইভ টিভি চ্যানেল দেখার জন্যই তো আপনি এটা কিনবেন। তো যদি আপনার সেই একই টাকা খরচ করে যদি আপনি নর্মাল জিনিস নেন, সেই ক্ষেত্রে তা আপনারই লস হবে, বুঝছেন। তো আমি আমাদের সার্ভিসটা আমি দেখাই। তো আমরা যখন গ্রাহকদের কাছে Android টিভি বক্স সেল করি, তখন আমরা আমাদের নির্দিষ্ট কিছু মডেল আমরা সেল করি, যেমন টিএক্স সিক্সটি প্রো হতে পারে বা টিএক্স হান্ড্রেড প্রো হতে পারে, নাইনটি প্রো হতে পারে। যে মডেলই হোক না কেন, আপনারা যখন Android টিভি বক্স নেবেন বা যখন আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, হয়তো আপনারা এখান থেকে আরও তিন মাস বা ছয় মাস পরে আমার ভিডিওটা দেখতে পারেন। তো যখন দেখবেন আমাদের কাছে শুনে নেবেন যে বর্তমান আমাদের কাছে কি কি মডেল আছে এবং রেট কেমন যাচ্ছে, বুঝছেন। এবং আমি আপনাদের একটা কথা শুরুতেই ক্লিয়ার করে রাখি, আমাদের Android টিভি বক্স এটা কিন্তু তুলনামূলকভাবে বাজারের রেট ছাড়া কিছুটা বেশি হবে। কেন বেশি হবে আমি আপনাদের একটু দেখাই। আমাদের এই Android টিভি বক্সের মাধ্যমে আমি একটু বক্সটা দেখাই। এই দেখেন, এটা হলো টিএক্স হান্ড্রেড প্রো, ঠিক আছে। একটা Android টিভি বক্স আছে, দেখেন একটা আছে, এটা হলো টিএক্স সিক্সটি প্রো।
তো আপনারা আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলোর মাধ্যমে আজীবন লাইভ টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন, ঠিক আছে? তো অন্যরা কি করে আমি আপনাদের দেখাই। অন্যরা দেখেন এই যে ক্রিকফাই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই ক্রিকফাই অ্যাপস বা এইচডি স্ট্রিম অ্যাপস, এইগুলো মনে করেন যে হচ্ছে আপনার কাস্টমারকে ধরিয়ে দেয়, ঠিক আছে? এগুলো থার্ড পার্টি অ্যাপস। আপনারা আমার ইতিপূর্বে ভিডিওতে দেখছেন যে থার্ড পার্টি অ্যাপস কেমন কাজ করে আর আমাদের অ্যাপস কেমন কাজ করে, ঠিক আছে? তো থার্ড পার্টি অ্যাপসটা আমি আর দেখাবো না এখন, কারণ ভিডিওটা এমনিতে অনেক লম্বা হবে। তো অনেকেই আছেন বিরক্ত বোধ করেন যে এত লম্বা বড় ভিডিও দেখতে চান না, তো তাদের জন্যে তাদের কথা মাথায় রেখেই মনে করেন যে আমি ভিডিওটা এখন বর্তমান করতেছি। তো আমরা যখন গ্রাহককে অ্যান্ড্রয়েড টিভি বক্স দিব তখন আমরা নেটফ্লিক্স দিয়ে দিব, ইউটিউব দিয়ে দিব, এরপরে গুগল প্লে স্টোর দিয়ে দিব। এখান থেকে আপনার যত খুশি অ্যাপস আপনি এখান থেকে ইনস্টল করতে পারবেন। গেম অ্যাপস বলেন বা আপনার যে ধরনের অ্যাপস বলেন, আপনার যেটা লাগবে এখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে আর দেখাবো না, কারণ আপনারা জানেন যে প্লে স্টোর থেকে কী কী ইনস্টল করা যায় বা প্লে স্টোর থেকে কী কী নামানো যায়, ঠিক আছে? তো আমি এখান থেকে ব্যাগে আসলাম। ব্যাগে আসার পরে মেন আপনারা যে বিষয়টা আমাদের কাছে প্রশ্ন করেন, আপনারা অনেকে আছে আমাদের কাছে যারা অ্যান্ড্রয়েড টিভি বক্স ব্যবহার করে, ধরেন টিএক্স থার্টি প্রো বা টিএক্স ফিফটি প্রো বা হান্ড্রেড প্রো, আমাদের থেকে আবার প্যাকেজ কেনে। কেন কেনে জানেন? এটা হলো মনে করেন যে আপনার তারা তো থার্ড পার্টি অ্যাপস দিয়ে সার্ভিস প্রোভাইড করে। তো থার্ড পার্টি অ্যাপস দিয়ে সার্ভিস প্রোভাইড করলে তো আর আপনার সম্পূর্ণ যেটা কাস্টমার চায় বাফারলেস, এটা তো আর কাস্টমার পাবে না, ঠিক আছে? থার্ড পার্টি অ্যাপস আর প্রিমিয়াম অ্যাপস কখনো কি সমান হয়? কখনো তো সমান হয় না, কিন্তু এটা কাস্টমার বুঝতে চায় না, ঠিক আছে? তো যারা অন্য জায়গার থেকে কিনেছেন সমস্যা নেই, আমাদের সার্ভিস ব্যবহার করতে পারবেন। আর যারা আমাদের থেকে নতুন করে কিনবেন, আমরা আমাদের নিজস্ব অ্যাপস, দেখেন এখানে যে টেলিভিশন যে অ্যাপসটা, এটা আমরা ফ্রিতেই এটা ইনস্টল করে দিব এবং আমাদের এই অ্যাপসের মাধ্যমে আপনি লাইফ টাইম ফ্রিতে ডিশের চ্যানেল দেখতে পারবেন, ঠিক আছে? কোনো ডিশ বিল লাগবে না, কোনো কিছু করা লাগবে না, এটা জাস্ট আপনারা ইন্টারনেট সংযুক্ত করে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমার এখানে কিন্তু আপনার আজকে ওয়াইফাইটা নেই, তো আমি আমার মোবাইল ডাটা দিয়ে কানেক্ট করছি এখানে। তো দেখেন আমার মোবাইল ডাটা এখানে দেখেন কানেক্ট করছি, মোবাইল ডাটা দিয়ে আমি আপনাদের চালিয়ে দেখাবো। আপনারা এটা মোবাইল ডাটা দিয়ে বা ওয়াইফাই দিয়ে যে কোনো মাধ্যমে চালাতে পারবেন, ঠিক আছে? তো আমরা দেখেন এখানে কাস্টমারকে এই অ্যাপস ইনস্টল করে দেবো, টেলিভিশন এটা, এরপরে ম্যাক্স লাইভ আছে, ওটিটি বাংলা প্রিমিয়াম আছে, ঠিক আছে? তো দেখেন এখান থেকে আপনারা আমাদের এই অ্যাপসের মাধ্যমে যাবতীয় মুভি, ওয়েব সিরিজ, নতুন নতুন যতগুলো মুভি বা ওয়েব সিরিজ আপনারা দেখতে চান এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র এটা আমাদের থেকে নিলে আমরা এটা দিব, অন্যদের থেকে নিলে অন্যরা কি করে এটা বলতে পারবো না, বা শুধুমাত্র আমাদের থেকে নিলে আমরা এই সার্ভিসগুলো আপনাদের দিব, ঠিক আছে? তো আমি আপনাদের একটু দেখাই।
দেখেন এখানে আপনার মুভি, দেখেন এখানে যে মুভিগুলো আছে এখান থেকে আপনারা মুভি এখান থেকে দেখে নিতে পারবেন। যত নতুন নতুন মুভি বা ওয়েব সিরিজ এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনারা লাইভ টিভি চ্যানেলও দেখতে পারবেন, এখানে সিরিজ আছে এটাও দেখতে পারবেন, ঠিক আছে। যত মুভি ওয়েব সিরিজ আপনার দরকার হয় আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র আমাদের থেকে নিলে আমরা কিন্তু এই সুযোগটা দিব, অন্যদের থেকে নিলে অন্যরা এই সুযোগটা দিবে না, ঠিক আছে। কারণ দোকানদারের আপনার অ্যাপস ইনস্টল করা বা এগুলো সেট আপ করা অনেক ঝামেলা, ঠিক আছে। এগুলো এত প্যারা কেউ মাথায় নিতে চায় না, ঠিক আছে। আমরা কি করি, আমরা যে অ্যাপসগুলো কোম্পানি থেকে কিনে আমরা এগুলো মডিফাই করি, আমরা এগুলো মডিফাই করে আমরা কাস্টমারকে এগুলো সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে। তো এখানে দেখেন আপনারা লাইভ টিভি চ্যানেল এখান থেকেও দেখতে পারবেন, যত আপনার চ্যানেল দরকার হয় এখান থেকে আপনারা এটা দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা জানেন আমি ইতিপূর্বে ভিডিওতেও দেখে আপনাদের দেখিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু ব্যাগে আসি। এখান থেকে ব্যাগে আসার পরে আমি ধরেন আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে আমি নতুন করে আমি আমাদের যে টেলিভিশন অ্যাপসটা আছে, যে অ্যাপসটা আমি কাস্টমারকে দিব, সরি যে অ্যাপসটা আমি কাস্টমারকে দিব এটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এটা এই যে টেলিভিশন অ্যাপসটা, এটা কিন্তু আমরা প্যাকেজ কিনে আমরা অ্যাক্টিভেট করে দিব, ঠিক আছে। কাস্টমারকে আমরাই প্যাকেজ কিনে আমরাই অ্যাক্টিভেট করে দিব, কাস্টমারের এখানে কোনো কিছু করা লাগবে না। কাস্টমার জাস্ট এখানে কাস্টমার আমাদের কাছ থেকে অ্যান্ড্রয়েড টিভি বক্সটা নেওয়ার পরে তারা এটা একটা ওয়াইফাই দিয়ে সংযুক্ত করবে, ঠিক আছে। আমি আমার বক্সটা একটু দেখাই আপনাদের। আমার অ্যান্ড্রয়েড টিভি বক্সটা হলো, দেখেন এটা হলো বক্স, এখানে কিন্তু কোনো ওয়াইফাইয়ের কিন্তু কোনো সংযুক্ত নেই, ঠিক আছে। দেখেন এই যে এই যে পোর্টটা, এটা কিন্তু আপনার মানে ইন্টারনেট পোর্ট, ঠিক আছে। তো আমি কিন্তু আমার মোবাইল ডাটা দিয়ে বর্তমানে আপনাদের দেখাচ্ছি, তো সেই কারণে আমার এখানে শুধু মোবাইল ডাটাটা আমার কানেক্ট করে রাখছি, ঠিক আছে। তো আমি দেখাই আপনাদের, আমাদের চ্যানেলগুলো আপনারা প্রতি ক্লিকে পরিবর্তন করতে পারবেন এবং বাফারলেস আপনারা দেখতে পারবেন, এক সেকেন্ড লোড বা বাফারিং কোনো করবে না, ঠিক আছে। যার বাড়িতে তিন এমবিপিএস ইন্টারনেট আছে সেও আমাদের সার্ভিস স্মুথলি ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু আমি একটা চ্যানেল প্লে করছি, এটা হলো, এখানে একটু দেখা, একটু আমার ইন্টারনেটে একটু সমস্যা করতেছে, আমার মোবাইলটা দিয়ে কানেক্ট করছি সেই কারণে। দেখেন এখানে কিন্তু আনন্দ টিভি এটা চলতেছে, ঠিক আছে। তো আমি এই চ্যানেলটা একটু পরিবর্তন করি, দেখেন এখানে কিন্তু এশিয়ান টিভি চালু করছি, কোনো লোড নিছে, এক সেকেন্ড কোনো লোড নিছে, কোনো লোড নেই, কোনো ডিশ কেবলের কোনো লাইন নেই, এখানে ঝিরঝির করার কোনো অপশন নেই। আমাদের প্রতিটা চ্যানেল আপনারা ক্লিয়ার দেখতে পারবেন, এমনকি আপনারা আমাদের অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে ফোর কে চ্যানেল পর্যন্ত দেখতে পারবেন, ঠিক আছে। আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করছি, দেখেন এটা হলো এটিএন বাংলা, কোনো লোড নিচে চ্যানেল পরিবর্তন করতে আপনারা আমার হাতে যে রিমোট, এই রিমোট দিয়ে প্রতি ক্লিকে চ্যানেল পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। এক সেকেন্ড লোড বা বাফারিং করবে না, ঠিক আছে। দেখেন আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করি, এটা হলো এটিএন নিউজ, ঠিক আছে। আপনারা আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে Bangladeshi channel, Indian channel, sports channel, cartoon channel, news channel, এরপরে আপনার দেশ বিদেশের যাবতীয় চ্যানেল আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি একটা চ্যানেল পরিবর্তন করছি, এখানে কোনো লোড নেই। আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করছি, এখানে এক সেকেন্ড কোনো লোড নেই। আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করছি, দেখেন কোনো লোড নেই। আমাদের এই টিভি বক্স আপনারা স্মুথলি ব্যবহার করতে পারবেন শুধুমাত্র আমাদের থেকে নিলে। আমরা কিন্তু এই টেলিভিশন অ্যাপসটা ইনস্টল করে দিব, আর পরবর্তীতে আমি আরও আপনাদের দেখাচ্ছি আরও কী কী সুবিধা আছে। তো এখানে আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করে দেখাই আপনার। দেখেন এখানে কিন্তু আপনারা প্রতিটা চ্যানেল লাইভ দেখতে পারবেন। অনেকে আপনারা প্রশ্ন করেন যে ভাই এগুলো কি আপনার রেকর্ডেড থাকে, আগের থেকে রেকর্ড করা সেগুলো চলে? তো এগুলো কাস্টমার বুঝতে চায় না, এগুলো তো লাইভ চলবে, যেগুলো আপনার ডিশে বর্তমান যে যেটা দেখাবে আপনি এখানেও সেটাই একইটাই দেখতে পারবেন, ঠিক আছে। কোনো পার্থক্য নেই, ডিশে যেটা চলবে এটাই আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এক সেকেন্ড কোনো লোড করবে না, আমাদের প্রত্যেকটা চ্যানেল বাফারলেস দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু ব্যাকে আসি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আপনাদের একটু দেখাই। এখানে আপনারা যতগুলো চ্যানেল এখানে দেখছেন সবগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ইন্ডিয়ান বাংলা চ্যানেল দেখাই। আপনারা অনেকেই বলেন যে ভাই আমরা টিভি বক্স কিনছি, স্টার জলসা চ্যানেল দেখতে পারি না কেন? তো ভাই আমার এই এই ক্লিকফাই অ্যাপস বা আপনার এই এইচডি স্ট্রিম বা অন্য কোনো অ্যাপস দিয়েছে চলে না। আমাদেরটা দেখেন একবারে ক্লিয়ার, ঠিক আছে, একবারে ক্লিয়ার আপনারা এখানে চ্যানেল চালাতে পারবেন। স্টার জলসা কিন্তু আমি বর্তমান লাইভে চালাচ্ছি এখন, ঠিক আছে। আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করি, দেখেন এখানে কিন্তু বর্তমান জি বাংলা চলতেছে, ঠিক আছে। আমি আরেকটা চ্যানেল পরিবর্তন করি, আকাশ আট চলতেছে। আপনারা প্রত্যেকটা চ্যানেল এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে স্টার জলসা বলেন, জলসা মুভিজ বলেন, আপনার যেটা দরকার সোনি আট সব দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা গেল এই, ঠিক আছে। এরপরে এখানে আপনারা, আমি একটু স্পোর্টস চ্যানেল কিছু দেখাই আপনাদের। অনেকে বলে যে ভাই এই স্পোর্টস চ্যানেল চলতেছে না কেন? বিষয় হলো স্পোর্টস চ্যানেল যদি আপনার বর্তমান লাইভ না চলে তাহলে তো আপনি এটা দেখতে পারবেন না। কিছু চ্যানেল আছে এমনিতে হাইলাইট দেখায়, আবার কিছু চ্যানেল আছে বন্ধ করে রাখে, ঠিক আছে। তো এটা আপনারা আগে দেখবেন যে কোন চ্যানেলটা বর্তমান লাইভে খেলা চলতেছে বা কোন চ্যানেলটা চলতেছে না, তাহলে এটা আপনারা দেখলে এটা বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা ফুটবল ম্যাচ বা one day, T twenty, test, আপনার I P L, B P L, C P L, D P L, La Liga, সব ধরনের ম্যাচ আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে।
তো আমি এখানে আর দেখালাম না, এখানে টি স্পোর্টসও আছে, এখান থেকে আপনার টি স্পোর্টস দিয়েও আপনারা দেখতে পারবেন, টেন স্পোর্টস, যেটা আপনার দরকার হয়, ঠিক আছে, এখানে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি দেখালাম আপনাদের এটা। এখান থেকে আপনারা আপনার এই যে দেখেন ফুটবল ইভেন্ট, এখান থেকে আপনারা ফুটবল ম্যাচগুলো দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন La Liga one, La Liga two, La Liga three, ঠিক আছে, ইপিএল ফোর, আপনার যেটা দরকার, ঠিক আছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে লাইফ টাইম আপনারা এটা ফ্রিতেই দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা এখানে প্যাকেজ একটা কিনে অ্যাক্টিভেট করে দিই, যার কারণে এখানে মনে করেন আমাদের আপনার কিছু রেট তুলনামূলকভাবে বেশি নিতে হয়, বুঝতে পারছেন। তো আমাদের বর্তমান টিএক্স সিক্সটি ফোর যেটা, এটা আমরা বর্তমান সেল করতেছি পঁচিশশো টাকা, ঠিক আছে। আপনারা যদি বলেন যে ভাই আপনার নিজস্ব অ্যাপস লাগবে না, তাহলে মনে করেন যে আপনারা আরও তিন চারশো টাকা কমে আমাদের থেকে কিনতে পারবেন, ঠিক আছে। আর যদি আমাদের নিজস্ব অ্যাপস সহ নেন, এই আমরা এটা তৈরি করে যেটা দিয়েছি, টেলিভিশন যে অ্যাপসটা তৈরি করে দিয়েছি, এটা সহ নিলে কোনো দামাদামি করা যাবে না, ঠিক আছে। এই হলো বিষয়। এরপরে আপনার এখান থেকে যেটা প্রয়োজন আপনি এখান থেকে এটা দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি আপনার দেখাই, দেখেন আমি এখানে আপনার আরও একটা সার্ভার অ্যাড করে রাখছি। দেখেন এখানে টোটাল চ্যানেলের লিস্ট দেখেন তেরো হাজার সাতশো উনিশটা চ্যানেল, ঠিক আছে। এমন কোনো দেশের চ্যানেল নেই যা আপনি এখানে পাবেন না, ঠিক আছে। পৃথিবীর যত চ্যানেল এখানে আছে সবগুলো আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনার আমাদের থেকে এই সার্ভিসটা নিলে এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। কাস্টমার তো কিনতেছে এটা ব্যবহার করার জন্য, কাস্টমার এটা ব্যবহার করতেই না পারে তাহলে এটা কাস্টমার কিনে এটা কি করবে, ঠিক আছে। এই হলো আমার কথা। তো আমি এখানে আর দেখাইলাম না, আপনারা এখান থেকে দেখে নেবেন, যার যেটা প্রয়োজন এখান থেকে দেখবেন। এবং আমরা কাস্টমারকে এটা সর্বক্ষণিক সাপোর্ট দিয়ে থাকি। আমরা যতগুলো নতুন নতুন ফিচার, যতগুলো নতুন নতুন অ্যাপস মডিফাই করব বা যতগুলো নতুন নতুন অ্যাপস মার্কেটে নিয়ে আসবো, সবগুলো আমরা কাস্টমারকে এটা ফ্রিতেই দিয়ে দিব, ঠিক আছে। কাস্টমার এখান থেকে যেটা প্রয়োজন কাস্টমার দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে আমি দেখলাম না, এখানে মনে করেন যে Bangladeshi channel, Indian channel, Indian movie channel, Indian cartoon channel, sports channel, Pakistani channel, এরপরে আপনার পাঞ্জাব, কোন দেশের চ্যানেল লাগবে, নেটফ্লিক্স চ্যানেল, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো সময়ের সংক্ষেপের কারণে আমি বেশি আর দেখাতে পারতেছি না। আর এখানে এখানে আপনার মুভি দেখেন, আমাদের মুভি লিস্ট দেখেন, ঠিক আছে, সাতষট্টি হাজার পাঁচশো সাতটা মুভি বর্তমান আছে, ঠিক আছে। আর এগুলো প্রতিনিয়ত মুভি আপডেট হয়। এখানে আপনি Bangladesh, Indian, Bollywood movie, Hollywood movie, এরপরে আসছে আপনার আপনার পাকিস্তানি মুভি, তুর্কি সিরিজ, সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন আমি আপনার দেখাচ্ছি, এখানে সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন Malayalam movie, Madras movie, Telugu movie, Tamil movie, সব কিছু দেখতে পারবেন এখান থেকে। দেখেন তো এরপরে আমি আপনার কিছু সিরিজ দেখাই। এখানে আপনারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, এরপরে Sony Liv, Ullu, J five, Zee five, সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারেন। হাঙ্গামা, স্টার্স, দেখেন আপনার যেটা দরকার এখান থেকে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, এই হলো আমাদের সার্ভিস, ঠিক আছে? আর যদি আপনারা বলেন যে ভাই আমার এই অ্যাপস হবে না, আমার টেলিভিশন এই অ্যাপস বাদে অন্য অ্যাপস দিতে হবে, সমস্যা নেই, সেটাও আমরা দিব। দেখেন এখানে আমাদের আরও অন্য অ্যাপস আছে, যেমন দেখেন এখানে এই যে এক্সিপ টিভি প্লেয়ার, ঠিক আছে, এটা আমরা দিয়ে দিব যদি কাস্টমার বলে যে ভাই আমার এটা হবে না, আমার এই অ্যাপসটা দিতে হবে, দিয়ে দিব আমরা। যেটা কাস্টমার বলবে সেটাই আমরা কাস্টমারকে দিয়ে দিব, ঠিক আছে, একমাত্র আমরাই। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো বাজার থেকে কিনছি, তো এটা কেন হয়নি বা তারা এটা কেন দিল না, এটা তো ভাই আমরা আমরা বলতে পারবো না, ঠিক আছে? কারণ আমি নিজে একজন আইপিটিভি সার্ভিস প্রোভাইডার, আমি নিজে যেগুলো কাস্টমারকে দিব কাস্টমার এগুলো পাবে, কারণ অন্যরা কি দিচ্ছে কি দিবে না এটা তো আমরা বলতে পারবো না, বুঝতে পারছেন? আপনার দেখাই, দেখেন এখানে আপনার আমি একটু বাংলাদেশি চ্যানেল একটু প্লে করে দেখাই এখান থেকে। দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার ভিডিও, দেখেন, ঠিক আছে? কারণ আপনারা এটা দিয়েই চ্যানেল পরিবর্তন করতে পারবেন, এই রিমোট দিয়ে পরিবর্তন করতে পারবেন। আপনারা যদি বলেন যে আপনাদের বাসা বাড়িতে রিমোট আছে, আপনাদের রিমোট দিয়েও আপনারা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? যাদের নন অ্যান্ড্রয়েড টিভি বা যাদের মনে করেন যে আপনার অ্যাপস ইনস্টল করা যায় না, যারা ডিশ লাইন নিয়ে চ্যানেল দেখেন, ডিশে তো চ্যানেল ঝিরঝির ঝিরঝির করে, তারা চাইলে আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্সটা কিনতে পারেন, ঠিক আছে? এবং অনেকে আছে বলেন যে ভাই প্রত্যেক মাসে তো এটা প্যাকেজ কেনা সম্ভব হয় না, প্রত্যেক মাসে প্যাকেজ কিনতে গেলে অনেক টাকা খরচ হয়, তো লাইফ টাইমের জন্য কি আছে, ঠিক আছে? তো তাদের জন্য এই অ্যান্ড্রয়েড টিভি বক্স। আপনারা চাইলে আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনতে পারেন। এই অ্যান্ড্রয়েড টিভি বক্সের মাধ্যমে আপনারা এটা লাইফ টাইম আমাদের যে টিভি চ্যানেলগুলো এটা ফ্রিতেই দেখতে পারবেন, ঠিক আছে? আলাদা কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না। আর টেলিভিশন অ্যাপস বা এক্সিপ টিভি প্লেয়ারের যে সাবস্ক্রিপশনগুলো, এগুলো আমরা ইনস্টল করে দিব, এগুলোর জন্য আলাদা কোনো চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে? এটা দিয়ে আপনারা লাইফ টাইম এটা দেখতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা তিন মাস করে ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? দেখেন আমি প্রত্যেকটা চ্যানেল কিন্তু এখানে আপনাদের লাইভেই দেখাচ্ছি। আমার মোবাইল ডাটা দিয়ে দিয়েই চলে। আপনি যাদের বাসায় তিন এমবিপিএস বা চার এমবিপিএস ওয়াইফাই ইন্টারনেট আছে তাদের, এবং বাফারলেস চলবে, এক মানে এক মুহূর্তটা লোড নিবে না বা কোনো আপনার বাফারিং করবে না, ঠিক আছে? এই আপনাদের দেখাইলাম। আপনারা যদি বলেন যে ভাই আমার এই অ্যাপস হবে না অন্য অ্যাপস দিতে হবে, দিব আপনাদের, যা যেটা প্রয়োজন হবে তা সেটা দিব।
দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন যা দরকার আপনার এখানে সব কিছু আপনি এখানে পাবেন। শুধুমাত্র আমাদের থেকে এই অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো আপনারা সংগ্রহ করলে এগুলো পাবেন, ঠিক আছে? দেখেন কি দরকার বলেন, সব কিছু আপনি আপনারা এখানে পাবেন, ঠিক আছে? এমনিতে আপনার থার্ড পার্টি যে অ্যাপসগুলো এগুলোতেও চলে, চলে না এরকম না, কিন্তু আপনারা এগুলো সবগুলো বাফারলেস চলে না, ঝিঝির ঝিঝির করে, ক্লিয়ার দেখা যায় না। আমি ইতিপূর্বে দেখিয়েছি, সেই কারণে আমি আর দেখালাম না। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমার কোনো কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং যারা আপনারা এই অ্যান্ড্রয়েড টিভি বক্স কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আমি বলতেছি আমাদের number zero one four zero eight double two six five seven nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠিয়ে থাকি, ঠিক আছে? অগ্রিম কোনো চার্জ দেওয়া লাগবে না আপনার, আপনি পণ্য হাতে পেয়ে চেক করে দেখে এরপরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এবং আমাদের এই অ্যান্ড্রয়েড টিভি বক্স আপনারা যে কোনো ডিভাইসে চালাতে পারবেন, ঠিক আছে? তো Android T V, non Android T V, smart T V, বাক্স টিভি, এখান থেকে যদি তিরিশ বছর আগের বাক্স টিভিও থাকে আপনারা সেটাতেও কানেক্ট করে চালাতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।